আমরা রোগী দেখাবো। বাবু, তোমার নাম কি? বাসা কোথায়? বাসা কোথায় ওর?
ওর বাসা মেখল।
মেখলে। আমি একটা রোগী দেখাই, একটু বাবু টনসিলটা দেখাই। এগুলো কি দেখছেন? দেখেন, কোনো জায়গা আছে ভাইয়া? একদম বন্ধ। বাবু, একটু ডুব দিল, ডুব দিল তো, পানি খাও, দেখছেন? কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে? ডুব দিলেন তো, ডুব দিলেন তো। ভাই, কোনো জায়গা আছে?
না, কোনো জায়গা নাই।
একটা সহজ কথা বলি।
জি।
এই বাচ্চার বয়স কত?
12 বছর।
12 বছর বা 13 বছর রানিং, ঠিক আছে?
জি, জি।
কেউ এই বাচ্চারে 13 বছর বাচ্চা বলবে?
না, বলবে না।
কেন বলবে না? এই বাচ্চার কোনো বৃদ্ধি নেই। কেন বৃদ্ধি নাই? সহজ কথা, বাচ্চা কোনো খেতেই পারে না।
জি, জি।
খেতে পারে?
না,
কোনো খেতে পারে না। কেন খেতে পারে না? বাচ্চার বড় বড় টনসিল, গলার ভেতরে কোনো জায়গা নেই। বাবু, তোমার খাওয়ার সময় গলার মধ্যে খাবার আটকে যায়, তাই না? খালি খালি পানি খেতে হয় না?
জি। হ্যাঁ।
সবসময় তরল খাবার অভ্যস্ত, শক্ত কোনো খাবার খেতে চায় না।
জি।
বুঝছেন না বুঝেন নাই?
জি, জি।
ঠিক আছে। তারপর বাচ্চা দেখবেন রাতে হাঁ করে ঘুমায়, নাক ডাকে, লালা পড়ে, এমনে না ঘুমে এমনে ঘুমায়, ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, ঠিক আছে? মাঝে মাঝে ঘুম ভেঙে উঠে বসে থাকে, ঠিক আছে?
জি।
বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ও এখন ক্লাস 4-এ না 5-এ না?
হ্যাঁ, বাচ্চা দেখবে পড়াশোনার কোনো মনোযোগ নেই বা পড়াশোনা মনে রাখতে পারে না।
জি।
কারণ বড় বড় টনসিল ভেতরে অক্সিজেন ঢোকে না, ব্রেন অক্সিজেন পায় না, ব্রেন হাইপক্সিয়া হয়ে বাচ্চা পড়াশোনা অমনোযোগী বা পড়াশোনা মনে রাখতে পারে না।
জি।
বুঝছেন? 3 নম্বর হচ্ছে বাচ্চা দেখবেন প্রায় সময় কাশি লেগে থাকে।
জি।
কেন? বড় টনসিল ভেতরে অক্সিজেন ঢোকে না, লাংস ঠিক মতো পাম্প করে না, ইনফেকশন হয়, অ্যান্টিবায়োটিক খান দুদিন ভালো, অ্যান্টিবায়োটিক আবার কাশি। আমার কথা বুঝছেন?
জি, জি।
তারপর দেখবেন বাচ্চা একটু দ্রুত হাঁটতে গেলে, খেলতে গেলে অল্পতে হাঁপায় যায়, বুকে ধড়ফড় করে, তাই না বাবু?
জি।
ঘামে বেশি, হাত পা ব্যথা করে, শারীরিক কোনো বৃদ্ধি নাই। বৃদ্ধি না কারণ বাচ্চা খেতে পারে না, বৃদ্ধি করতে হবে।
জি, জি।
বলা হয় এইসব টনসিল অবশ্যই অপারেশন লাগে। কেন অপারেশন করতে হবে? ওষুধ দিয়ে টনসিলের ব্যথা কমে, লাল কমে, কখনোই টনসিল ছোট হয় না।
জি।
বড় টনসিলের কারণে বাচ্চা রাতে ঘুমাইতে কষ্ট হচ্ছে, এটা ঠিক করার জন্য, পড়াশোনা ঠিক মতো করার জন্য, খাওয়া দাওয়া ঠিক মতো করার জন্য, বাচ্চার শারীরিক বৃদ্ধি হওয়ার জন্য।
জি।
বুঝতে পারছেন?
জি।
আমি অপারেশন করি মেশিনের মাধ্যমে, রক্তপাতবিহীন টনসিল অপারেশন, কোনো ব্যথা হয় না, কোনো ব্লিডিং হয় না, রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যায়।
জি, জি।
ওটা বুঝতে পারছেন?
জি।
Okay, thank you, thank you.